দেশ ও রাজ্যের মেহনতি মানুষের খবর, লড়াইয়ের ময়দানের খবর আপনার কাছে পৌঁছে দেব আমরাই। সাম্প্রদায়িক উস্কানি নয়, দুর্নীতিবাজদের প্রশস্তি নয়, বাজারি মিডিয়ার বাইনারি নয়, নজর থাকুক আমজনতার হকের লড়াইয়ে। দেখতে থাকুন নজরে খবর। খবর মানে গল্প নয়। চাকরিতে সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ, হত ছয়, আহত তিনশো। দুর্বৃত্ত জয়ন্তদের জায়ান্ট বানাচ্ছেন মমতা, চালাচ্ছেন লুটের রাজত্ব, বললেন সেলিম। তৃণমূলের দুর্বৃত্ত সাদ্দাম বেপাত্তা, মমতার দল বলছে জানতাম না। হীরক রানীর তালিবানি রাজে স্বাস্থ্যকর্মীকে চর প্রধানের, বিক্ষোভ সালারে। বিজেপির হামলায় সিপিআইএম নেতা বাদল শীল খুনের প্রতিবাদে বন্ধ ত্রিপুরায়। উপনির্বাচনে ইন্ডিয়াতে ধরাশায়ী বিজেপি। ভোট দেননি তবে লক্ষ্মীর ভাণ্ডার নয়। আইনের শাসন চেয়ে সেলিমের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় হলফনামা চায় সুপ্রিম কোর্ট। অগ্নিগর্ভ বাংলাদেশ, সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবিকে ঘিরেই আমাদের প্রতিবেশী রাজ্যে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার এবং বিরোধী পক্ষের ছাত্রদের মধ্যে সংঘর্ষের ফলে আজ সেখানে এই পরিস্থিতি। মঙ্গলবার রাজধানী ঢাকা সহ দেশের একাধিক শহরে ভয়াবহ হিংসায় অন্তত ছ জনের মৃত্যু হয়েছে। হতাহতের অধিকাংশই পড়ুয়া। এমনকি সোশ্যাল মিডিয়ায় এক ভিডিওতে দেখা গেছে নিরস্ত্র একা এক ছাত্রকেও বাংলাদেশের পুলিশ গুলি চালিয়ে হত্যা করেছে। এই অবস্থায় অনেক মানুষই মনে করছেন বাংলাদেশের শেখ হাসিনা সরকার সরকারি চাকরিতে যে সংরক্ষণ ব্যবস্থা চালু করেছেন তা সেদেশের বেকার যুবকদের স্বার্থের পরিপন্থী। আবার কেউ কেউ সেই সংরক্ষণ ব্যবস্থার পক্ষেও যুক্তি দিচ্ছেন। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবি যারা করেছেন তাদের রাজাকার বা মুক্তিযুদ্ধের সময় যারা পাক সেনাদের সেনাদের সমর্থন করে দেশের সাথে গদ্দারি করেছিল তাদের সাথে তুলনা করায় পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নিয়েছে। এখন যারা আসলে রাজাকারপন্থী নন তারাও আমি রাজাকার বলে সরকারের প্রতি তীব্র অনাস্থা প্রকাশ করছেন। এলাকায় এলাকায় তৃণমূলের বহু লুম্পেন, বহু জয়ন্তকে জায়ান্ট বানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লুটের রাজত্ব কায়েম করেছেন, এমনই অভিযোগ করেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। শনিবার রানীগঞ্জে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন, রাজ্যের প্রাক্তন মুখ্য সচিবকে সরকারি খরচে উপদেষ্টা বানিয়ে দলের মুখ রক্ষার বন্দোবস্ত করেছেন মুখ্যমন্ত্রী।
দুষ্কৃতীদের মারধরের ভিডিওকে তিনি পুরনো ভিডিও বলে সাফাই দিয়েছেন। দুষ্কৃতীরা আগে অত্যাচার করে থাকলে তখন পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়নি কেন? তখন প্রশ্রয় না দিয়ে সঠিক ব্যবস্থা নিলে জয়ন্তদের এখন জায়ান্ট হিসেবে দেখতে হতো না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পদে বসেই ভবনাপুর ভবানীপুর থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনেছিলেন। এখনো পঁচিশ পঁচাত্তর ভাগের বিনিময়ে দুষ্কৃতীদের লুটের রাজত্ব চলছে। জয়ন্তর মতো তৃণমূলী সম্পদ যারা দুর্বৃত্ত, তারা মানুষের নিরাপত্তার পক্ষে বিপদে পরিণত হয়েছে। তৃণমূলের লুম্পেন দুর্বৃত্ত সাদ্দাম সর্দারের খোঁজ পুলিশ মঙ্গলবারও পায়নি। কুলতলির পয়তারহাট গ্রামে পুলিশ তল্লাশি চালিয়েছে। তল্লাশির সময় পুলিশকে দেখে ভয় পেয়ে পড়ে যাওয়া গ্রামবাসীকে আটকও করা হয়েছে, কিন্তু সাদ্দামের কোনো হদিশ পায়নি পুলিশ। প্রশ্ন উঠেছে বেশ কয়েকটি। প্রথমত, এত বছর এই লোক ঠকানো, লুটের ব্যবসা চালাচ্ছে সাদ্দাম গ্যাং, পুলিশ জানতেই পারল না? নাকি পুলিশ আজ কালীঘাটে গৃহপালিত পোষ্যে পরিণত হয়েছে? শাসক দল তৃণমূলের দাসানুদাস সেবাদাসে কি পরিণত হয়েছে পুলিশ? দ্বিতীয় প্রশ্ন যেটা উঠেছে তা হলো, এলাকায় তৃণমূলের খুবই প্রতিপত্তি। পঞ্চায়েতে উনিশটি আসনের মধ্যে ষোলোটি তাদের দখলে। পুলিশের সঙ্গে তৃণমূলের ভালো সম্পর্ক, তৃণমূল কিছুই জানতে পারেনি। স্থানীয় পঞ্চায়েত সদস্য মাহফুজা লস্করকে বারবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। তৃতীয়ত, বাড়ির ভিতরে সুড়ঙ্গ বানানোর কাজ একদিনে হয়নি, সময় লেগেছে, মিস্ত্রি কারিগর লেগেছে। স্থানীয়দের কেউ জানতে পারেননি, পঞ্চায়েতের সদস্যরা জানতে পারেননি। পুলিশের পক্ষ থেকে এই পরিস্থিতিতেও দেখেছি বলে দেখছি বলে সময় নষ্ট করার কথা চেষ্টা করা হচ্ছে। এবার সামনে এলো মুর্শিদাবাদের সালারে তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের গুন্ডামির কথা। কর্তব্যরত স্বাস্থ্যকর্মীকে থাপ্পড় মারলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। প্রতিবাদে রবিবার সালার গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ দেখান স্বাস্থ্যকর্মীরা। রবিবার ভোরে হাসপাতালে মেয়েকে নিয়ে আসেন সালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান রেজি বিবি। রোগীকে ইঞ্জেকশন দেওয়ার জন্য অন্য ঘরে নিয়ে আসতে বলেন কর্তব্যরত নার্স সুরঞ্জনা ঠাকুর। সেই সময় ফুঁসে ওঠেন গ্রাম পঞ্চায়েত প্রধান ও সঙ্গে থাকা এক পুরুষ তৃণমূল তৃণমূল কর্মী। ওই নার্সের চাকরি কেড়ে নেওয়ার হুমকিও দেন ওই পঞ্চায়েত প্রধান। এরপর হঠাৎ নার্সের ওপর চড়াও হন ওই পঞ্চায়েত প্রধান, থাপ্পড় মারেন ওই নার্সকে। বিক্ষোভরত স্বাস্থ্যকর্মীরা জানান, এর আগেও একাধিকবার হাসপাতালে তাণ্ডব করেছে তৃণমূল নেতারা, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েছেন ওই চিকিৎসাকর্মী। হাসপাতালের আরেক নার্স আফ্রিক সুলতানা জানান, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সারাদিন কাজ করার পরেও এই রকম ঘটনা অপ্রত্যাশিত, নিরাপত্তার দাবি জানাচ্ছি। সিপিআইএম নেতা এবং পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের প্রার্থী কমরেড বাদল শীল হত্যার প্রতিবাদে রবিবার বামফ্রন্টের ডাকা বারো ঘন্টার বন্ধে সমর্থন জানালেন মানুষ। রাজধানী আগরতলা, দক্ষিণ জেলা সহ গোটা রাজ্যের মানুষ এই হত্যাকাণ্ডকে ধিক্কার জানিয়েছেন। এর মধ্যেই এই দিন নিহত কমরেড বাদল শীলের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। গোটা রাজ্যেই বিজেপি বন্ধ ব্যর্থ প্রমাণ করতে জোর করে যানবাহন চালানোর চেষ্টা করে এবং হুমকি দিয়ে দোকান বাজার খোলায়, কিন্তু যাত্রী বা ক্রেতারা না থাকায় কিছু সময় পরেই তা বন্ধ হয়ে যায়।
হিমাচল প্রদেশের সরকার ভাঙার ছক কষেছিল মোদী বাহিনী। কংগ্রেস সরকারে সমর্থন দেওয়া তিন নির্দল বিধায়ককে বিজেপি ভাঙিয়ে নেয়। কংগ্রেসের বিধায়কদের দিয়েও ক্রস ভোটিং করিয়ে অচলাবস্থা তৈরির চেষ্টা করে এবং পরে সেই কংগ্রেস বিধায়করা বিজেপিতেই যোগ দেন। গত বুধবার দেশের সাত রাজ্যে তেরো বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ছিল। তার মধ্যে হিমাচলের সেই তিন কেন্দ্র ডেহেরা, হামিরপুর এবং নলাগড়ের মধ্যে দুটিতেই জিতল কংগ্রেস। এই তিন কেন্দ্রের নির্দল প্রার্থীরাই বিজেপিতে গিয়ে সেই টিকিটে লড়েছেন এবং বদলে বিজেপিকে সাফ করে দিয়েছে দেশের জনগণ। শুধু হিমাচলেই নয়, মোট তেরো আসনের মধ্যে দশটিতেই জিতেছে ইন্ডিয়া মঞ্চ। ধরাশায়ী হয়েছে বিজেপি। দুটি আসনে জয় পেয়েছে তারা, একটিতে জিতেছে নির্দল। তৃণমূলকে যারা ভোট দেননি, এবার লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হবে। কদর্যভাবে এমনই হুমকি দিতে শুরু করলেন তৃণমূলের নেতারা, যেন লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের পৈতৃক জমিদারি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ স্বয়ং নিজেই কিছুদিন আগে জানিয়েছিলেন, কোচবিহারের শহরাঞ্চলে তৃণমূল কম ভোট পাওয়ায় সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকা বরাদ্দ বন্ধ করা হয়েছে। এবার উদয়ন গুহের অনুগামী দিনহাটা দুই ব্লকের তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বললেন, যারা তৃণমূলকে ভোট দেননি তাদের নাম লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে কেটে দিতে হবে। জেসিবিদের শাসন নয়, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, এই দাবিতে সোমবার লাল ঝান্ডার বিক্ষোভে উত্তাল হয় ইসলামপুর। সিপিআইএম এর উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হয়েছে। ইসলামপুর পুলিশ জেলার সুপারকে দেওয়া হয়েছে স্মারকলিপি। চোপড়ায় তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ দুষ্কৃতী তজিমুল ওরফে জেসিবিদের অত্যাচারের ভিডিও যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধেও মামলা দায়ের হয়েছে। ব্যারিকেড ভেঙে বিক্ষোভ মিছিল নিয়ে ইসলামপুরে পুলিশ সুপারের অফিসের দিকে এগিয়ে গিয়ে সিপিআইএম নেতারা জানিয়েছেন, অপরাধকে প্রকাশ্যে নিয়ে আসার জন্য যাদের ধন্যবাদ জানানোর কথা, পুলিশ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কোন যুক্তিতে? অপরাধ ও অপরাধীদের আড়াল করতে চাইছে পুলিশ। সিপিআইএম এর উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে তিন দফা দাবিতে ইসলামপুর পুলিশ জেলার সুপারকে ডেপুটেশন দেওয়া হয়। এসএসসি চাকরি বাতিলের মামলায় যোগ্য এবং অযোগ্যদের কিভাবে আলাদা করা সম্ভব? মঙ্গলবারও এই প্রশ্ন তুলে মামলায় যুক্ত সব পক্ষকে হলফনামা পেশ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছে, মামলায় পক্ষভুক্ত নন এমন কেউ যদি তার বক্তব্য জানাতে চান তাহলে তিনিও রিপোর্ট জমা দিতে পারেন, তবে এই রিপোর্ট পাঁচ পাতার বেশি হবে না। মঙ্গলবার শীর্ষ আদালতের এই নির্দেশের ফলে এসএসসির মাধ্যমে স্কুলে নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের মামলার ফয়সালা আরও কিছুদিন পিছিয়ে গেল। সিপিআইএম ওয়েস্ট বেঙ্গল এখন হোয়াটসঅ্যাপ চ্যানেলেও। কিউআর কোডটি স্ক্যান করুন এবং যুক্ত হন আমাদের সাথে। নজর রাখুন আমাদের Instagram, YouTube, Telegram, Thread, Spotify ও লিঙ্কডইন প্রোফাইলে। অধিকার আদায়ের সংগ্রামের খবর দ্রুত পৌঁছে যাক আপনার কাছে।